হাজব্যান্ড যখন তার ওয়াইফকে কষ্ট দেয় আঘাত করে আল্লাহ পুরা আলমের ওই হাজব্যান্ডকে এবং তার পরিবারে কিছু গজব নাজিল করে যার কারণে তাদের পুরো সংসারটা নষ্ট হয়ে যায় এবং সে গজবগুলো কি কি এবং যখন একজন হাজব্যান্ড তার ওয়াইফকে কষ্ট দেয় আল্লাহ সে হাজব্যান্ডকে কোন আজাবে ফেলে কোন পানিশমেন্ট ফেলে এটা আমরা আজকে জেনে নেব সকলে বলেন ইনশাআল্লাহ মাথায় রাখবেন যেই মেয়ের স্বামী খারাপ যেই মেয়ের হাজব্যান্ড খারাপ তাকে মেরে ফেলার জন্য বিষ লাগে না তাকে মারার জন্য কোনো গুলি লাগে না সে এমনি শেষ যার হাজবেন্ড খারাপ তার জীবন অলরেডি শেষ তাকে মারার জন্য কোনো বিষ লাগবে না কোনো গুলি লাগবে না কিচ্ছু লাগবে না সে এমনি শেষ হয়ে গেছে আর আমি আসিফের পার্সোনাল পয়েন্ট অফ ভিউ হচ্ছে এরকম যে পুরুষ তার জীবনে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে যে পুরুষের জীবনে আর ওয়ান ফাইভ আছে গাড়ি আছে বাড়ি আছে টাকা আছে পয়সা আছে জনপ্রিয়তা আছে সব আছে বাট একজন নেককার দিনদার মানসিক শান্তির স্ত্রী নাই আর কাছে পৃথিবীর কিচ্ছু নাই ঠিক কিনা বলেন

বিশাল বড় নেয়ামোক আর স্ত্রীর জন্য স্বামী একদম সেম দুটোই সেম স্বামীর জন্য স্ত্রী নে স্ত্রীর জন্য স্বামীও নামক এটা অনেক বড় দামি জিনিস যখন কোনো স্বামী তার স্ত্রী কষ্ট দেয় তার প্রথম যে তাকে ফেস করতে হয় সবচেয়ে বড়ো আজাব এটাকে আমি মনে করি সেটা হচ্ছে যখন কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে হার্ট করে উইলিংলি অথবা আনউইলিংলি যখনই হার্ট করে কষ্ট দেয় আঘাত করে সেই স্বামী তার সুখ হারিয়ে ফেলে তার সুখ সে কখনো খুঁজে পাবে না কারণ হচ্ছে শুধু স্বামী স্ত্রী ক্ষেত্রে নয় পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মানুষ যখন মানুষকে কষ্ট দেয় আঘাত করে আল্লাহ ওই মানুষের সুখটা কেড়ে নেয় কারণ মানুষকে অসুখী করে কষ্ট দিয়ে পৃথিবীর কোনো মানুষ কখনো সুখী হতে পারে নাই যে কেরা বলা